Namaj পড়ে লোকেরা দেখি, সেখানে কে স্যুট পরে আসছে আর কে ছেঁড়া পায়জামা পরে আসছে, কোনো বিভেদ নেই। ইসলামের এইটাই আমার কাছে ভীষণ আকর্ষণীয় মনে হয় এবং এটা বিশ্বনবী হজরত মোহাম্মদ চালু করেছিলেন যে পাঁচটা যে ইসলামের দায়িত্ব ঠিক হয়েছিল, নামাজ, রোজা, কালমা, হাজ আর জাকাত, এর মধ্যেই নমাজে সব মানুষ এক হয়ে যান। এটা আমার দেখতে, শুনতে, জানতে ভালো লাগে। এই প্রথম কলমের বার্ষিক অনুষ্ঠানে আমি এলাম এবং এই প্রথম আলিয়া বিশ্ববিদ্যালয়ের যে পার্কসার্কাস ক্যাম্পাস, সেখানে আসার সুযোগ হলো। আমি দেখে আশ্চর্য হলাম যে আমাদের মুখ্যমন্ত্রী কি প্রাসাদোপম বাড়ি আলিয়া বিশ্ববিদ্যালয়ের জন্যে এখানে বানিয়েছেন। পূবের কলম আমি অনেকদিন থেকেই দেখি। ইমরানের সাথে আলাপ হলো, ইমরান 6 বছর রাজ্যসভায় ছিল, তারপর আরও দেখেছি এই পত্রিকাটাকে তিনি শক্ত ভিত্তির ওপর দাঁড় করিয়েছেন এবং বাঙালি মুসলমানদের প্রধান মুখপত্র হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবাংলায় এই পূবের কলম পত্রিকা। এই অসাধারণ কাজের জন্যে আমি আহমেদ হাসান ইমরানকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি এটাও জানতে পারলাম যে ইমরান শুধু পত্রিকা বার করে না, তার আরও একটা পত্রিকা আছে, সেটা একটি কুসুম
না, পত্রিকা নাকি সংগঠন।
সংগঠন আছে, তার পক্ষ থেকে গ্রন্থ প্রকাশ করে এবং আমার সামনেই তিনটে গ্রন্থ প্রকাশিত হলো। আবার তার সঙ্গে ইমরান যে এখানে সাংস্কৃতিক চর্চাকে উৎসাহ দেয়, এর আগে যে নজরুলের গানটা গাওয়া হলো সেটা সবই অমুসলমানরা গেয়েছেন। এই সামগ্রিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্যে আমি ইমরানকে ধন্যবাদ জানাই।
এটা হাততালি হয়ে যাক।
বিশ্ব নবীর ওপর বলবো, এই জ্ঞান বা এই ধৃষ্টতা আমার নেই। আমার এলাকায় বহু মুসলমান বাস করে। প্রতিবার বিশ্ব নবী দিবসে গত 15-20 বছর ধরে একটা বিরাট মিছিল বার হয় কামারহাটিতে। আমি হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। আমিও প্রতিবার আর কোথাও না যাই এই বিশ্ব নবী দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করি। এবং আমি সবসময় বুঝি, আরো জানি যে ওখানকার মৌলানারা বলেন যে ইসলামের কি গভীর প্রভাব। আজকে ইমরান তার পত্রিকায় একটা সুন্দর সম্পাদকীয় লিখেছে, ইসলামের যে অবদান সেটা ও বলেছে। আমরাও জানি যে ইতিহাসের 1400 বছর আগে ইসলাম যে বড় ভূমিকা পালন করেছিল সেটা হচ্ছে আরব দুনিয়ার বিভক্ত মানুষ, তাদেরকে একটা জায়গায় বিশ্বনবী হযরত মোহাম্মদ এক জায়গায় করেছিলেন। তার জন্য তার যুদ্ধও করতে হয়েছে বদরে। কিন্তু মক্কা মদিনা এক হয়ে প্রথম আরবে সেই একটা ইসলাম প্রতিষ্ঠিত হয়। এবং আমি তো ইসলাম ধর্মাবলম্বী নই, কিন্তু আমি একটা বুঝি যে ইসলাম হচ্ছে আলটিমেট সোশ্যালিস্ট রিলিজন, শেষ পর্যন্ত সমাজবাদী একটা ধর্ম, যেখানে কোনো জাত ধর্ম এতে বিভেদ নেই। আমি Namaj পড়ে লোকেরা দেখি, সেখানে কে স্যুট পরে আসছে আর কে ছেঁড়া পায়জামা পরে আসছে, কোনো বিভেদ নেই। ইসলামের এইটাই আমার কাছে ভীষণ আকর্ষণীয় মনে হয়। এবং এটা বিশ্বনবী হযরত মোহাম্মদ চালু করেছিলেন যে পাঁচটা যে ইসলামের দায়িত্ব ঠিক হয়েছিল, নামাজ, রোজা, কালমা, হাজ আর যাকাত, এর মধ্যেই নমাজে সব মানুষ এক হয়ে যান। এটা আমার দেখতে, শুনতে, জানতে ভালো লাগে। ইমরান সাহেব একটা খুব ভালো সম্পাদকীয় লিখেছেন, আপনারা পড়ে দেখবেন।
এই যে আজকে যে হচ্ছে, গাজায় যা হচ্ছে, যেভাবে নির্মম বোমা চলছে, মানবিকতার বিরুদ্ধে একটা কাজ। পৃথিবীতে আরো প্রতিবাদ হওয়া উচিত ছিল, কিন্তু হচ্ছে না। আমি এই বিশ্বনবীর জন্মমাস উপলক্ষে এখানে গাজায় নরসংহারের বিরুদ্ধে আমার প্রতিবাদ জানাচ্ছি। আমরা অনেক ছোট ব্যাপার নিয়ে মাথা ঘামাই, কিন্তু পৃথিবীতে মানব সভ্যতার বিরুদ্ধে এরকম একটা নরসংহার, জেনোসাইড যাকে বলা যায়, তার বিরুদ্ধে আমাদের সকলের সোচ্চার হওয়া উচিত। আরেকটা কথা আমি বলতে চাই, আমি যদি ভুল না হই, কোরআনের প্রথম কথা হচ্ছে ইকরা, মানে পড়ো। আসল যে জিনিসটা পড়াশোনা, এর উপর জোর দিতে হবে। আপনি কোরআনই পড়ুন, হাদিসই পড়ুন, পড়তে হবে। না পড়ে তর্ক করলে, ঝগড়া করলে হয় না। ইসলাম তাই এমজি আকবরের একটা বই আছে, Islam and the Shade of Swords. কিন্তু ইসলাম এগিয়েছে তলোয়ারের শক্তিতে নয়, ইসলাম এগিয়েছে কোরআন এবং হাদিসের প্রচারের মধ্যে দিয়ে, বইয়ের মধ্যে দিয়ে। আজও আমি মনে করি যে ইসলাম যারা অনুসরণ করেন তাদের মধ্যে বহু লোক আমাদের বেরেলিতে, দেওবন্দে আছেন যারা সারা জীবন ধরে ইসলাম ধর্মের ব্যাপারে অধ্যয়ন করেন। এইরকম লোকেদের আরো সামনে আসা উচিত। এবং ইসলাম এবং আধুনিক পৃথিবী যে এর মধ্যে সংঘাত নেই, এটা মানুষকে বোঝানো দরকার। আপনারা হয়তো জানেন অনেকে, সামুয়েল হান্টিংটন বলে একজন বই লিখেছেন, পৃথিবীর আধুনিক কালে সবচেয়ে বিখ্যাত বই, বইটার নাম ক্ল্যাশ অফ সিভিলাইজেশন। উনি লিখেছিলেন যে একদিকে খ্রিস্ট ধর্মের উপর ভিত্তি করে একটা সভ্যতা, আরেকটা হচ্ছে ইসলামের উপর ভিত্তি করে সভ্যতা। এই যে 9/11 হয়েছিল, তার কারণ ওই একটা ধর্ম আগে অন্যদের চেপে দিচ্ছিল। এই ধর্মের পক্ষ থেকে প্রতিবাদ হয়েছে, সেটাকে উনি বলেছেন ক্ল্যাশ অফ সিভিলাইজেশন।
এটাই বর্তমান পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক ঘটনা। যারা পড়েন তাদের আমি অনুরোধ করব, হান্টিংটনের এই বইটা আপনারা পড়ে দেখুন। এগুলো বলার জায়গা এটা নয়। আমি বিশ্বনবীর উদ্দেশ্যে কোটি প্রণাম জানাই। যারা তার পথ অনুসরণ করেন, আমরা মনে করি যে তারা যথার্থ ইসলাম ধর্মীয় মানুষ হলে তারা সঠিক পথে চলবেন। এখানে নজরুল ইসলামের, কাজী নজরুল ইসলামের গান গাওয়া হলো। নজরুল একজন আশ্চর্য মানুষ। এই যে আপনারা শুনলেন যে বিশ্বনবীর উপরে উনি গান লিখেছিলেন, আবার উনি মা কালীর হয়েও গান লিখেছেন, কোনো অসুবিধা নেই, তার জন্য তাকে কেউ ধর্ম থেকে বহিষ্কার করেনি। কিন্তু তিনি যে গান শ্যামা সঙ্গীত লিখেছেন সেটা আজকেও গাওয়া হয় এবং জনপ্রিয়। এবং আধুনিক কালে আমি মনে করি কাজী নজরুল ইসলাম, তিনি তো রবীন্দ্রনাথের চেয়ে বেশি গান লিখেছেন। তিনি, হ্যাঁ,
মানে রবীন্দ্রনাথ 2500, উনি 3000-এর উপর।
উনি 3000-এর উপর। আমার প্রিয় দিদি ডক্টর সংঘমিত্রা মুমতাজ আমায় মনে করিয়ে দিলেন যে উনি 3000-এর বেশি গান লিখেছেন। নজরুলকেও আরো বেশি পড়া উচিত। আমাদের মুখ্যমন্ত্রী নিউ টাউনে একটা নজরুল তীর্থ করেছেন, যেখানে নজরুলের উপর অধ্যয়ন হয়, সেখানেও যাওয়া উচিত। এবং আপনারা তো দেখেছেন নিউ টাউনে আলিয়ার যেটা সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভবন অসাধারণ তৈরি হয়েছে, যেমন এটা তৈরি হয়েছে। আমার মনে হয় বাঙালি মুসলমানদের মূল স্রোতে নিয়ে আসতে কলম পত্রিকা একটা বড় ভূমিকা পালন করছে। আমি ইমরান সাহেবকে আজকে সেই জন্যে অভিনন্দন জানাই। আজকে আমাদের স্বর্গত আনোয়ার আলীর স্ত্রী, তার সঙ্গে আগে আমার আলাপ, হ্যাঁ, কন্যা আনোয়ার আলী আমাদের খুব ঘনিষ্ঠ ছিলেন, তিনি এখানে এসছেন আর ভালো বক্তৃতা দিলেন। হাওড়া জেলায় উনি ছিলেন, কর্মাধ্যক্ষ ছিলেন। আমার ভাই বিজয় দীর্ঘদিনের নেতা, বড়বাজার এলাকায়, সেই এসছে, আরো বিশিষ্ট লোকেরা এসছেন। আর সমৃতা মল্লিক গান গাইলেন। আর সংঘমিত্রা মমতাজ একজন কলকাতার বেস্ট গাইনোকোলজিস্ট, উনি লোকসভায় থাকলে খুব খুশি হতাম আমি, কিন্তু থাকলেন না। আর জজ সাহেবের স্ত্রী, তিনিও এখানে এসছেন, চুপ করে শুনছেন, এটা ভালো লাগছে। আমি আপনাদের সবাইকে সেলাম জানাই। আবার দেখা হবে, খুদা হাফিজ।